Hello everyone, welcome to my channel ride with Suzuki Avines. তো আজকের ভিডিওটা হবে আমার স্কুটির সেকেন্ড সার্ভিসিং নিয়ে। তো সেকেন্ড সার্ভিসিং করানোর জন্য যাব তাহেরপুর থেকে রানাঘাট। তাহেরপুর আমার বাড়ি, নদিয়া ডিস্ট্রিক্টে। তো সেখানে সার্ভিসিং করতে গিয়ে যখন গাড়ি কিনেছিলাম তখন বলেছিল 4টে ফ্রি সার্ভিসিং দেবে। তো গাড়ি কবে কিনেছিলাম, আমার গাড়ির লুকটা কেমন, সেই ভিডিও ডিসক্রিপশান বক্সে থাকবে, পারলে আপনারা দেখে নেবেন। তো চলুন সাথে থাকুন, কি করলাম, কত কি খরচ হলো, আদৌ ফ্রি সার্ভিসিং কিনা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আর নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে বীরনগর হাট, এখানে প্রতি শুক্রবার হাট বসে। তো আজ যেহেতু শুক্রবার না, তো দেখাতে পারলাম না। তো এই রোড ধরে আমরা যাব।